এজন্য যুবক ছেলেদেরকে বলি, তোমরা বাপ নিজেদের চেহারা সুন্দর করো, চুল সুন্দর করো, আখলাক সুন্দর করো, সেজদাওয়ালা বানাও। মা বোনদেরকে বলি আপনারা পর্দা করেন, মুরব্বী বাবা চাচা আপনারা বেশি বেশি জিকির করেন, তসবিহ পড়েন, বিড়ি খাইয়েন না, বিড়ি খাইয়েন না, আল্লাহর ওয়াস্তে বাপ চাচারা বিড়ি খাইয়েন না, বিড়ি খাইয়েন। আহ, আল্লাহ আপনার ঘরে মাফ করে। যে মুরব্বী বিড়ি খায় আমার বেশি শরম লাগে এবারে দেখলে, আমার তো মনে হয় আমি এবারে শক্ত ডাকাত, শক্ত ডাকাত এবারে। এ বুড়া যে বেড়া বিড়ি খায়, এ বেড়ার কলজা ফাত্তর শক্ত। এবারার কত হলো আরো দুইশো বছর বাইশ মরতাম না, হ্যাঁ হ্যাঁ, নাইলে ষাট বছরের বুড়া বেড়া বিড়ি খায় কেমন, যার কবর দেখা যায়। কথা বোঝেন নাই আমার? আপনি তওবা করবেন কখন? আপনি নিজেকে পাক বানাবেন কখন বলেন আপনি? যার কবর দেখা যায়, এটা তো লজ্জার কথা, এটা অনেক বড় অহংকার যে আমি বিড়ি খাইয়ে আল্লাহকে বুঝাইতেছি যে আল্লাহ আমি আপনাকে কোনো পরোয়া করি না, মৃত্যুর কোনো পরোয়া করি না, মরলে মরছি, কিন্তু বিড়ি খাইতে খাইতে মরছি। ছি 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 ছি, এটা লজ্জার কথা কিনা বলেন না কেন? এই জন্য যত বয়স হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সবাই অনুরোধ, আমার দায়িত্ব এটা, আমি সবসময় বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ কায়নাতের যিনি বাদশাহ, আল্লাহ তাআলার শ্রেষ্ঠতম প্রিয়জন যিনি, গোটা পৃথিবীও যদি নবীর কদমে দিয়ে দেয় তাইলেও কম হবে না, তেমন কিছু হবে না আল্লাহর যে মালিক যাকে গোটা পৃথিবী দিয়ে দিতে রাজি ছিলেন, সেই নবী মৃত্যু পর্যন্ত জিন্দিগি কাটাইছেন এমন হুজরার মধ্যে যেখানে দরজা কেবল একটা, জানালা কেবল একটা, কোথায় বেডরুম, কোথায় ড্রয়িং রুম, কোথায় ডাইনিং রুম, কোথায় দুইটা বাথরুম, কিচ্ছু নেই, কিচ্ছু নাই বাজা। এই জিন্দিগি, এই জিন্দিগি কাটাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ঘরে এই রুম যে এতটুকুতে আমরা থাকতাম নবীকে সাথে নিয়ে আমি, হুজরা কদ্দুর জায়গা ছিল ভিতরে ভেতরে। হযরত আয়েশা বলে, মাঝে মাঝে আল্লাহর নবী হুজরার মধ্যে রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ পড়তেন। কোথায়? হুজরায়। রাত্রে যখন তাহাজ্জুদ পড়তেন, হযরত আয়েশা বলে আমি পাশে ঘুমাইতাম, নবীজি উঠতেন, উঠে যখন নামাজে দাঁড়াইতেন সেজদার টাইমে, কথাটা বুঝছেন, সেজদার টাইম হলে আল্লাহর নবী সেজদার কাছাকাছি গিয়ে আমার পায়ে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, স্ত্রী আমার পায়ের মধ্যে আঙ্গুল দিয়ে খোঁচা দিতেন, মানে আঙ্গুল লাগাইতেন, লাগাইলে আমি পাও গুটাইতাম, মানে পাও বটটা লাইতাম, বটলে পাও গুটাইলে জায়গা খালি হতো, আল্লাহর নবী সেজদা দিতেন। বলেন তো প্রশস্ততাটা কত বেশি? এই প্যান্ডেল সমান, ঠিক না? আহা, এ ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসভবন। অথচ একজন ডিসির বাসভবন দেখে আইসে, কুমিল্লা শহরে জেলা প্রশাসকের বাসভবন কত বড় এরিয়া, পুলিশ সুপারের বাসভবন, জেলা দায়রা জজের বাসভবন দেখে আসেন, ইউনু স্যারের বাসভবন দেখে আসেন, কোথা কত বড়। হ্যাঁ, আর সরওয়ারে দু আলম, কায়নাতের বাদশা যিনি, আল্লাহর মাহবুব, তার ঘরে। আচ্ছা, উচ্চতা কদ্দূর ছিল? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা যখন দাঁড়াইতাম ভেতরে, তখন এই উচ্চতা সাইডের ওয়াল, মানে খেজুর গাছের এই সাইডের বেড়া এতটুকু উচ্চতা ছিল যে আমরা দাঁড়াইলেই স্বাভাবিকভাবে আমরা ওই বারান্দা বাহিরে আমাদের চোখ দিয়ে দেখতে পাইতাম। তাহলে কথা বলেন না কেন? এই যে আপনার এই প্যান্ডেলের যে সাইডের যেই পর্দাটা, এটা যে দূর উঁচা আছে, এখন উপরের সামিয়ানা যদি খুলে ফেলে, একজন মহিলা দাঁড়াইলে স্বাভাবিকভাবে দাঁড়াইয়ে ওই পাশ দেখবো, কথা বুঝিনি আমার? তাহলে হাইট কি এখানে? এই হাইটটাও তো একজন মহিলার শরীরের চাইতেও কি উচ্চ বেশি না? এতটুকুও না। মহিলা।